এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষের পাশে দাঁড়াতে কুমোরটুলি থেকে যে ক্লিনিকের সূচনা, তাই এবার জেলায় জেলায়। প্রতিবাদ জারি রাখার পাশাপাশি বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন আরজিকর সহ অন্যান্য হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এবার সেই ক্লিনিকে উঠল Justice For RG Kar স্লোগান। বন্যা কবলিত পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার কনকপুরে রবিবাসরীয় সকালে খোলা হয় ক্লিনিক। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক, নার্স মিলিয়ে চল্লিশ জনের দল এদিন এলাকায় আসেন। দুটি দলে ভাগ হয়ে ক্যাম্প করা হয় দু জায়গায়।
ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন আমাদের চলেছে বা চলছে এখনো, সেই আন্দোলনের সময় আমরা দেখেছি সাধারণ মানুষ আমাদের সাথে এসে দাঁড়িয়েছেন সর্বতোভাবে। সেই সময় আমাদের মনে হয়েছে যে এই মুহূর্তে আমাদের উচিত ডাক্তার হিসেবে এবং মানুষ হিসেবে মানুষের পাশে এসে দাঁড়ানো। আমরা সেইটুকু কাজই করছি। আমরা আমাদের সাধারণ মানুষের মধ্যে এই প্রতিবাদটাকে সঞ্চারিত করার চেষ্টা করছি, কারণ ন্যায় বিচারের আন্দোলনটা আমার মনে হয় এখন সবার।
মঙ্গলবার কংসাবতী নদীর বাঁধ ভেঙে ভেসে যায় পাঁশকুড়ার গড় পুরুষোত্তমপুর। জল কিছুটা নামলেও এখনও স্বাভাবিক হয়নি পরিস্থিতি। রবিবার সেই দুর্গত এলাকায় মেডিকেল ক্যাম্প করেন আরজিকরের জুনিয়র চিকিৎসকরা।
মানুষের পাশে দাঁড়িয়েছে এই বন্যাপ্রবণ এলাকায়। আর যেমনি যাদের ওষুধ লিয়ার সব কিছু ওষুধ হচ্ছে, লাইক হসপিটালকে এইখানে এরা এনে বসিয়ে দিচ্ছে, যে কোনো সুবিধা হচ্ছে এরা দেখিয়ে যাচ্ছে। এইটাই মানুষের জন্য অনেক বড় কথা যে এই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
স্বাস্থ্য ভবন থেকে বিক্ষোভ তুলে নেওয়ার পর আমরা যেমন বলেছি যে আমরা এমার্জেন্সি পরিষেবাতে ফিরে যাচ্ছি এবং বন্যা দুর্গত মানুষদের পাশে থাকার জন্য আমরা Abhaya Clinic শুরু করছি, সেই কথা আমরা রেখেছি। আমাদের দাবি দেওয়া কিছু মেনে নেওয়া হলেও সিবিআইয়ের যে গতি প্রকৃতি, তদন্তের গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতির দিকে আমাদের নজর থাকছে।
হাওড়ার উদয়নারায়ণপুরে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন জুনিয়র ডাক্তাররা। রবিবার দুপুরে জুনিয়র ডক্টরস ফ্রন্টের উদ্যোগে আরজিকর হাসপাতালের পনেরো জন চিকিৎসক উদয়নারায়ণপুরের হরালি গ্রামে স্বাস্থ্য পরিষেবা দেন। এদিন সকাল থেকে ক্লিনিকে ভিড় করেন অসংখ্য সাধারণ মানুষ। বিচারের দাবিতে সরব হন তারাও।
আন্দোলন যেমন আমাদের চলছে, সেই জায়গা থেকে আমাদের একটা সামাজিক দায়িত্বও আছে। সেই সাধারণ মানুষের কষ্টটা আমরা ওখান থেকে আর দেখতে পারছি না। সেই জন্যই কিন্তু আমরা যেই জায়গাগুলোতে বন্যা হয়েছে সেই জায়গাগুলোতে আমরা Abhaya Clinic করছি।
পশ্চিম মেদিনীপুরের ডেবরাতেও এদিন খোলা হয় ক্লিনিক। ডেবরা ব্লকের বিক্রমপুরে বন্যা দুর্গতদের চিকিৎসা করার পাশাপাশি ওষুধ বিলি করলেন আরজিকর মেডিকেল ও এমআর বাঙুর হাসপাতালে জুনিয়র চিকিৎসকরা। মেডিসিন থেকে জেনারেল সার্জারি, অর্থোপেডিক থেকে পেডিয়াট্রিক, বিভিন্ন বিভাগের জুনিয়র ও সিনিয়র চিকিৎসকরা রোগীদের পরীক্ষা করেন।
মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারদের উদ্যোগে মেদিনীপুর শহরের হবিবপুরে আয়োজন করা হয় ফ্রি মেডিকেল ক্যাম্পের। এই ক্যাম্পও এক ধরনের প্রতিবাদ। যতদিন না বিচার মিলবে এইভাবেই তাদের প্রতিবাদ চলবে বলে জানান জুনিয়র ডাক্তাররা। ABP Ananda.